লূকরচিত মঙ্গল সমাচার 1 অধ্যায় 67 থেকে 79 পর্যন্ত। দীক্ষাগুরু যোহনের জন্মের সময়ে তার পিতা জাকারিয় পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে এই ভবিষ্যৎবাণী করলেন: ধন্য প্রভু, ধন্য ইসরায়েলের ঈশ্বর, আপন জাতির কাছে নিজেই এসেছেন তিনি, খুলে দিয়েছেন সকলের মুক্তির পথ। আমাদের জন্যে তিনি তার সেবক দাউদের বংশে এক ত্রাণশক্তির আবির্ভাব ঘটিয়েছেন, যেমনটি তিনি প্রাচীনকাল থেকেই ঘোষণা করে এসেছেন তার পুণ্যাত্মা প্রবক্তাদের মুখ দিয়ে। তিনি তো বলেই ছিলেন, শত্রুদের হাত থেকে ও সমস্ত বিদেশির হাত থেকে তিনি আমাদের উদ্ধার করবেন। আর এইভাবেই তিনি আমাদের পিতৃপুরুষদের প্রতি তার করুণা দেখাবেন। এইভাবেই স্মরণে রাখবেন তার সেই পবিত্র সন্ধির কথা, আমাদের পিতৃপুরুষ আব্রাহামের প্রতি উচ্চারিত তার সেই শপথের কথা। তিনি যে শপথ করেই বলেছিলেন, আমাদের এমনই অনুগ্রহ করবেন তিনি, যাতে শত্রুর হাত থেকে রক্ষা পেয়ে আমরা তার দৃষ্টিতে পবিত্র ধর্মিষ্ঠ হয়ে যেন নির্ভয়ে আজীবন তার সেবা করতে পারি। আর তুমি শিশু আমার, তুমি পরাৎপরে প্রবক্তা বলেই পরিচিত হবে। প্রভুর অগ্রদূত হয়ে তুমি তার আসার পথ প্রস্তুত করে দেবে, তার আপন জাতির মানুষকে জানিয়ে দেবে পরিত্রাণের কথা, তাদের পাপ মোচনে সাধিত পরিত্রাণেরই কথা। এমনই দয়াময় স্নেহময় আমাদের ঈশ্বর। তারই দয়ায় ঊর্ধ্ব থেকে উষার সেই যে জ্যোতি আমাদের সামনে এসে দেখা দেবে, দেখা দেবে তাদেরই আলো দিতে, যারা পড়ে আছে অন্ধকারে, আছে মৃত্যুর ছায়ায়, আর আমাদের পদক্ষেপ চালিত করতে মহাশান্তির পথে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।